দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর এ হাট বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ সোমবার 24 ফেব্রুয়ারি 2025। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। তবে আমরা এখানে কিন্তু একটা হাট সেরা পাকড়া জাতের ষাঁড় বাছুর দেখতেছিলাম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন। আচ্ছা, এটার বয়স কেমন আসবে আনুমানিক?
5 মাস।
5 মাসে এত বড় হয়ে গেছে, 5 মাসের মতো বয়স আসতে পারে, খুবই সুন্দর। আচ্ছা, এটা কত কি দাম রাখছিলেন?
দাম 105।
105। কাস্টমারে কত বলে? 80 পর্যন্ত বলে। এই যে চাওয়া দাম 1,05,000 টাকা, 80,000 টাকা কাস্টমারের দাম বলে। দেখতে মাশাল্লাহ। কত দেওয়া যাবে ফিক্স দাম? 86। আচ্ছা, 86,000। 5 মাসের মতো বয়স আসবে এইটা, 86,000 টাকা হলে এইটা বিক্রি হবে। দর্শক, কোয়ালিটি বলে, একেবারে কোয়ালিটি বলে। চাচা একটু সরেন, চাচা সরেন সরেন। 86,000 টাকা হলে উনি বিক্রি করতে চাই কিন্তু। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এই যে এই পাশে একটা শাহীওয়াল দেখতেছি আমরা। এটা কত কি বলে কাস্টমার? এটা বলে বলে কাস্টমারে বলে কত বলে? 49 বলে। এই যে 49,000 টাকা কাস্টমারের দাম বলে, কিন্তু কত দেওয়া যায় বিক্রি? 52। 49 বলে, 52,000 টাকায় এইটা বিক্রি হবে। এই যে রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। তবে আজকে কিন্তু আমদানি একেবারে ভরপুর আমদানি। দেখেন আমদানি দেখেন, শুধু গরু আর গরু। এই এখানে কি হয়েছে আপনার? কত দাম রাখছিলেন? 75। ভাই সর্বোচ্চ কত বলে ভাই কাস্টমার? এটা
65 ভাঙে দাম করে ভাই,
65 ভাঙতে বলে। কত দেওয়া যাবে ভাই?
66 67 বেচো ভাই।
66-67 হাজার। এই যে দর্শক, 66 থেকে 67 হাজার টাকা হলে বিক্রি হবে। লাভিটা কিন্তু সেই লেভেলের লাভি।
আচ্ছা, আমরা দেখাই দেখাই এই পাশে যাই। এটা কত বলে? কত বলে এটা?
দাম খালি আমার 60।
দাম খালি না, 60 ভাঙতে বলে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
চাওয়ার দাম তো 65, লেভেল হলে দিয়ে দেবো।
সমান 60, 60,000। এই যে দর্শক, এটা কিন্তু 60,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই, 60 ভাঙতে বলে কাস্টমার। চাচা, এটা কত? 52। কত পাইছেন হাটের দাম? কত পাইছেন? 48। চাওয়া দাম 52, 48 বলে। দেওয়া যাবে না ওই দামে? কত আর নিবেন? আচ্ছা, 50 পার হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? 5-6 মাস? 4 মাস বয়স আসবে, 4 মাসের মতো বয়স আসবে। এই যে এটা 50 পার হলে বিক্রি হবে। আচ্ছা, চলেন আমরা একটু সামনে চলে যাই। দেখেন আমদানি, দেখেন আজকে প্রচুর পরিমাণে আমদানি। ওই পাশে যাই আমরা। এটা কত হলে দেওয়া যায় বিক্রি? বিক্রির দাম? আচ্ছা, বিক্রি দামে কম আছে তো, একটু সরেন তো। এই যে এটা 56,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর। এইটা কত রাখছিলেন? হ্যাঁ, দাম দাম 86। বয়স কেমন আসতে পারে? 4-5 মাস। চাওয়া দাম 86,000, 4 থেকে 5 মাসের মতো বয়স আসবে। কত হলে দেওয়া যায় এটা?
82 হলে বেচবো।
82,000। আচ্ছা, এটা 82,000 টাকায় বিক্রি হবে। কততে বিক্রি হয়ে গেল এটা? 63,000। এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেল 63,000 টাকায়।
ভাই বাড়ির না কিনা গরু? বাড়ির গরু। বয়স কেমন আসবে ভাই? 8 মাস, 7 মাস। কত কি বলে ভাই কাস্টমার এটা? 70 70 ভাঙতে বলে। যে এটা 70 70 ভাঙতে বলে। কত দিবেন বিক্রির দাম? 75। বাড়িতে কাকু দেখাইছিলেন? কাকু দেখাননি, সরাসরি হাটে নিয়ে এসেছেন। আচ্ছা, 75,000 টাকায় এইটা বিক্রি হবে। ঠিক আছে। তবে যেমনটি বলছিলাম দর্শক, যে আমদানি কিন্তু একেবারে ভরপুর আমদানি। বড় ভাই এটা কত কি বলে ভাই?
85-86 বলে ভাই।
85-86 বলে। আচ্ছা, আপনি কত চাইছেন লাস্ট? 92। 7-8 মাস বয়স আসবে না? ওই রকমই বয়স আসতে পারে। 92,000 টাকায় বিক্রি করতে চাই এইটা। আজকে বাজার কেমন বুঝতেছেন? বাজার একটু কম না? আমদানি বেশির কারণে দাম কিন্তু সবসময় কম থাকে। শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। আর কিন্তু এই হাট বসে সোমবার বৃহস্পতিবার সকাল 10টা থেকে বৈকাল 3টা পর্যন্ত এই হাট চলে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।